ও দারুণ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এইরকম মাছ, বেশ বড় সাইজের কিন্তু।
বাবা, বিশাল সাইজের মাছ পড়েছে দেখতে পাচ্ছ, ও সুন্দর। এরকম মাছ পেলেই চলবে। সত্যি কথা বলতে গেলে প্রচুর মাছ পড়েছে, আর এটা কিন্তু সেরা সাইজ ছিল বন্ধুরা।
আজ
আমাদের গোবিন্দ জামাই নফর নফর আলী আসছে আমাদের। গোবিন্দ জামাই ভালো তো? তাহলে আমরা কোথায় যাচ্ছি জামাই আজকে?
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু বিকেলবেলা কটা বাজে সত্যজিৎ দা?
4টা 4:30 বাজে।
আর এই যে কাকা আছে, আর পিছনে কিন্তু আমাদের স্পেশাল রান্নি, সেই দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা, সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে। আর এইটা দেখতে পাচ্ছ শীতের বাটি, এখানে কিন্তু চার হবে আজকে, যে বড়শি নিয়ে এসেছি, সেই মজা হবে তো?
একদম আজকে সেই মজা করবো আমরা সবাই মিলে, ঠিক আছে বাবুন ভাই?
আচ্ছা চলো, হ্যাঁ চলো,
এই চার কাটছি এখন, চারটার কেটে বসে যেতে চার ফেলে বসে ফেলবো।
আচ্ছা চলো দেখতে থাকো। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা হচ্ছে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু সমস্ত চার কিন্তু লাগিয়ে দিয়েছি বড়শিতে। আর এই মুহূর্তে যে কাজটা চলছে সেটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু আমাদের সেটটা তো নতুন করে সাজানো হচ্ছে, সেই জন্য এখানে ইট আর শোলগুলো কিন্তু দিতে হচ্ছে। আর সেই সঙ্গে সত্যজিৎ দা, আমাদের কটার দিকে ফেলবো কি?
বলো।
আমাদের
আর আধা ঘন্টা বাদে দড়ি পড়ে যাবে, চলো
আধা ঘন্টা বাদে। আমরা কিন্তু কতক্ষণ মাঝি বলো? আধা ঘন্টা? আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এক্সাক্ট লোকেশানে প্রায় চলে এসেছি, আর একটু যাবো সামনে গিয়ে কিন্তু ফেলবো। তো দেখতে থাকো, হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে, তো যতটা পারো ততটা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। রেডি মাঝি?
তাহলে আমি কিন্তু শুরু করলাম কিন্তু জামাই, বাবুন ভাই শুরু করলাম।
হ্যাঁ আচ্ছা,
জামাই গুলি দাও।
আচ্ছা, আমাদের রাঁধুনি কিন্তু আলু ছালাচ্ছে, আলু ছালাচ্ছে তো।
আলু ফেলাচ্ছে।
কি হবে রান্না, কি হবে আজকে?
ওই গামলা সঙ্গে
হ্যাঁ, স্পেশাল কি রান্না, ওটা কি রেসিপিটা বলতে হবে তো?
ওটা গামলা দিয়ে, গামলা দিয়ে আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ, রসুন, জিরে, গরম মশলা, তেল, হ্যাঁ, এসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কষা কষা ঝাল আছে।
কষা হয়ে গেল। হ্যাঁ,
আছে।
হ্যাঁ, বড় ট্যাংরা,
এই তো বড় ট্যাংরা,
সোনগাগরা। হ্যাঁ, পুরো গা নীল দেখতেছে না?
দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ বড় কিন্তু, সুন্দর। তাহলে মাছ কেটে ফেলো। হ্যাঁ
হ্যাঁ, চার ভালো মামা। তাহলে মাছ কাটতে বসে গেলাম।
ব্লগটা ভালো হবে বুঝলে।
হ্যাঁ, সে তো হবেই। আগুনটা দেখতে পাচ্ছ একদম দাবানলের মতন কিন্তু ফুটছে। গরম মশলা, তাহলে লাস্টে গরম মশলা দেওয়া হচ্ছে, তাই তো?
তাহলে চলো না।
লিন্দা, কি দেখছিস?
দেখছি।
হ্যাঁ, রান্নাটা পারবি না রান্না করতে?
হ্যাঁ, না না,
হ্যাঁ, তো বন্ধুরা আজকে কিন্তু একটা নতুনভাবে কিন্তু রান্নাটা দেখলাম, দারুণ লাগছে।
ঠিক আছে। আর না না না,
আর খেতে যা হবে তো সেই স্বাদ, মাংসের মতো রান্না হয়েছে তো।
আর টানায় না। মাংস তো আমার সেই জানি না।
পুলিন্দা, তাহলে কি মুড়ি দিয়ে খাওয়াবে?
হ্যাঁ বলো। হ্যাঁ, এখন মুড়ি দে, মুড়ি আর ট্যাংরা মাছ ভুনা।
মুড়ি দিয়ে মাছ
ট্যাংরা মাছের কি ওটা রেসিপিটা একটু বলো তো, কি ওটা?
কষা কষা, কেমন কষা।
কষা। আর রান্নাটা দেখতে পাচ্ছ কিন্তু মাংসের মতো রান্না হয়েছে, কিন্তু কষা কষা। এটা ভুনা।
ট্যাংরা মাছের ভুনা, ট্যাংরা মাছের ভুনা আজকে মুড়িটা সেই খাবো, বুঝলে?
জয় মা গঙ্গা।
দেখো বাবু।
সত্যজিৎ দা, তাহলে কি শুরু হবে?
হ্যাঁ হ্যাঁ, এই গ্রাফে উঠলেই শুরু করব।
আজকের মাছ তোলার পর্ব শুরু হলো। শুরুতেই দেখতে পাচ্ছ বড় সাইজের মাছ দিয়ে শুরু হয়েছে। তো সমস্ত বন্ধুকে স্বাগত আমাদের এই চ্যানেলে। তো বন্ধুরা, পরবর্তীতে কিন্তু আরও ধামাকাদার ভিডিও আসতে চলেছে। আর যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ট্যাংরা মাছ, আর যেগুলোকে গাগরা ট্যাংরা বলা হয়। তো আজ কিন্তু আমাদের বড়শি কিন্তু সব ফেলেছে সত্যজিৎ। আর আজকে চার বিষয় ব্যবহার করেছি কিন্তু আমরা শীতে বাটি মাছ দিয়ে। তো এই চাট কিন্তু বেশি সময় ধরে থাকে। তো বন্ধুরা বুঝতেই পারছো আমাদের সত্যজিৎ কিন্তু যে মাছ তোলার কাজ করছে, বড়শি দিয়ে তুলছে টপাটপ, হাতের স্পিডটা একটু দেখবেন, খুবই দক্ষ কিন্তু আমাদের সত্যজিৎ দা। একজন বসিয়াল, বসিয়াল কিন্তু বলছি যে বারবার বড় মাছ তুলতে, সে বড় মাছই তুলে দেখাচ্ছে, বলছে দেখো কত বড় মাছ পেয়েছি। খুব আনন্দিত হচ্ছে আমরা বন্ধুরা যে বেশ বহুদিন কিন্তু আমাদের নদীতে যাওয়া হয় না। তারপরে দেখতে পাচ্ছ বাবা বিরাট সাইজের একটা মাছ এসছে কিন্তু। আমাদের নদীতে যাওয়া হয় না, বেশ বহুদিন পরে কিন্তু আমরা নদীতে আসলাম। আর সাইজ দেখুন মাছের। তো সত্যি কথা বলতে বন্ধুরা, ভয়েস ওভার দেওয়ার কারণ হচ্ছে এই ভিডিওটা করেছি, তো একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য পুরো ভয়েসটাই পুরো বন্ধ হয়ে গেছে, একটু ফোনটা খারাপ আছে। তো অনেকটা চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। আপনারা বুঝতে পারছেন কতটা পজিশন খারাপ বা টাফ পজিশনের ভিতর থেকেই আমরা ভিডিওটা করছি। তো ভালো লাগলে এই ছোট্ট ভাইটা একটু সাপোর্ট করবে, হ্যাঁ, তাহলে আরও এর থেকে আরও ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা চেষ্টা করবো পরবর্তীতে এরকম প্রবলেম না হওয়ার। তো আমাদের সঙ্গেই থাকুন আর জানাবেন আপনাদের মতামত শেয়ার করবেন। তো টপাটপ কিন্তু মাছ হচ্ছে বন্ধুরা। আর মাছ কিন্তু বন্ধুরা প্রচুর মাছ পড়েছিল, প্রচুর মাছ, সমস্ত মাছ দেখানো সম্ভব হয় না, তার মধ্যে কিছু কেটে কেটে দেওয়া। তো দেখতে থাকো, দেখুন বিশাল বিশাল বড় মাছ। সত্যি কথা বলতে গেলে এই মাছগুলো যে এত বড়, কিন্তু ফোনে দেখাচ্ছে যে স্ক্রিনে দেখাচ্ছে কিন্তু ছোট ছোটই দেখায় স্ক্রিনে, এটা হচ্ছে সমস্যা। তো দেখো বড় মাছ পড়লো। আর আমাদের মাঝিতে কিন্তু আজকে রান্নাটা যা করেছে না, দারুণ রান্না, দারুণ। তো বন্ধুরা সেখানেও একটু প্রবলেমের জন্য ভিডিওর ভয়েসটাও রেকর্ডিং হয়নি। যাই হোক, পরবর্তীতে আমরা আরও ভিডিও আসছি। সত্যজিৎ আমাদের সঙ্গে আছে।
আমরা কিন্তু এর পরে আরও বড় মাছের ভিডিও আনবো। আর এই মুহূর্তে কিছুদিন পরে আবার গোন আসছে, গোনের ভিডিও আসবে, দেখতে থাকো। আমরা কিন্তু রেগুলার ভিডিও ছাড়বো বন্ধুরা। আর মাছগুলো দেখুন বন্ধুরা, এই মাছগুলো এতই সুস্বাদু হয়, sundarban এর এই মাছ দিয়ে রান্না করলে, মানে রান্না করে খেলে সবথেকে টেস্টিফুল মাছ। দেখতে পাচ্ছ পরপর উঠছে বড়শিতে বড়শিতে, প্রত্যেক কাটায় কাটা। আর আমাদের কাটাটা একটু বড় ছিল বলে এর জন্য একটু বড় মাছ উঠছে, ছোট মাছগুলো সবই পালিয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা কিন্তু প্রায় 600 বড়শি নিয়ে এসেছিলাম। সেই 600 বড়শির মধ্যে থেকে কিন্তু এখনও দেখতে পাচ্ছ কত বড়শি ঢিপ হয়ে গেছে, থুবিয়ে তুলছে, কারণ সাজিয়ে তুলতে গেলে বহুত সময় পার হয়ে যাবে। আর জোয়ারের স্রোত পড়ে গেলে তখন বুঝতে পারছো স্রোতের মাঝে কিন্তু বড়শি দেওয়া খুবই টাফ। আর এখন কিন্তু তাও টান আছে বড়শি তোলা। আর মাঝে মাঝে কিন্তু বেঁধে যাচ্ছে বন্ধুরা, নিচে কি আছে জানি না, জলে অথই জলের নিচে বলা যায় না sundarban এ কি আছে, sundarban এমনি একটা রহস্য। হ্যাঁ, তারপরে সেগুলো তুলতে হচ্ছে। আর এই বড়শিটা সাজিয়ে আবার পরের দিন সাজাতে হবে, সাজিয়ে সেটাকে আবার বড়শিতে চার গেঁথে বড়শি ফেলে তারপরে বুঝতে পারছো কতটা মেহনত করার পরে তারপরে কিন্তু ওই আমাদের মাছটা ধরা পড়ে। তো দেখতে পাচ্ছ পুরো তাজা তাজা মাছ, কত মাছ ধরা পড়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব কিন্তু বিগ বিগ সাইজের। আমাদের সত্যজিৎ কিন্তু খুবই সুন্দর হাতের স্পিড দেখাচ্ছে তার। আর দেখুন বলতে বলতে কিন্তু বড় সাইজের মাছ আর উঠে আসলো, দারুণ। এই মাছটা দেখুন, দারুণ দারুণ সুন্দর। পরবর্তী মাছ, মাছ না খুব ছটফট করছে সত্যজিৎদার হাতে কাটা দেওয়ার জন্য, কিন্তু সত্যজিৎদা কিন্তু সেরকম দক্ষ একজন বসিয়াল।
মাছ আছে প্রত্যেক কাটায় কাটায়। শেষের দিকে মাছগুলো বন্ধু সত্যি কথা, এই দেখুন সব থেকে বড় মাছ, সাইজটা দেখেছেন, দারুণ সাইজ, ও সুন্দর। প্রায় এই মাছটা প্রায় 1.5 কেজির উপরে আছে, 1.5 কেজির উপরে তো শিওর মাছ আছে, একদম সুন্দর। কাটায় কাটায় মাছ উঠছে। পরবর্তী মাছ। আর এই যে মাছটা যেভাবে উঠছে না বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম জলের ভিতর থেকে হুট করে ভেসে আসছে। এটা দিনের বেলায় হলে আরও ভালো লাগতো। আর আমাদের একটু লাইটের অভাব আছে, তার জন্য কিন্তু আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না অতটা ভালো করে। তো যতটা পারছি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি সরাসরি sundarban library চ্যানেলের মাধ্যমে।
জেলিফিশ তাহলে খতম। তাহলে খতম করার আগে এটা মাছ দেখিয়ে নি আপনাদেরকে। আজকের মাছ দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে আজকে কিন্তু পুরো আমাদের বড় গামলাটা ভর্তি হয়ে গেছে, আর এই গামলাটাই কিছু পরিমাণ।
কেমন লাগছে?
সেই লাগছে, হয়তো কিছু বলতে পারছিলাম না এতক্ষণ, বসি টানছিলাম, খুব কষ্ট হচ্ছিল, ওর জন্য কিছু বলতে পারছিলাম না।
হ্যাঁ
তবে বন্ধুরা অনেকদিন বাদে ট্যাংরা মাছ ধরতে এসেছি, প্রায় 3-4 বছর বাদে।
আচ্ছা আচ্ছা, আর যাবে না? হ্যাঁ
না জল উঠবে তারপরে যাবে
আচ্ছা,
না।
কি তাহলে কি আমাদের আজকের মতন fishing শেষ?
হ্যাঁ আজকের মতন fishing শেষ, আবার কালকে আসবো।
হ্যাঁ
অনেকদিন বাদে বসি পেতে এসেছি, আজকে খুব খুশি, আজকে আমি বিরাট খুশি, বিরাট খুশি আজকে।
হ্যাঁ, বিরাট খুশি। মাঝি ঠান্ডা লেগেছে নাকি?
হ্যাঁ, না না ঠান্ডা হয়নি, গরম গরম লাগছে, গরম।
গরম লাগছে? মজা হয়েছে তো আজকে?
হ্যাঁ, খুব সুন্দর মজা হয়েছে, খুব, হ্যাঁ খুব সুন্দর।
খুব সুন্দর মজা হয়েছে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে কিন্তু রান্নির হাতে আমরা কিন্তু মাংসটা খেলাম, সেরা লাগলো কি, তাই তো?
মাংস না ওটা মাছের মাংস না ওটা
মাংস, আরে মাছটা মাংসের মতো রান্না হয়েছে তাই বললাম মাংস।
হ্যাঁ ও সেটা বলো, ভাঙিয়ে বলতে হবে তো সেটা না।
ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে নতুন পর্বে। তো সবাইকে টাটা।
টাটা।